আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব সতেরো। রায়ান বরফ আর ইলাস্টিক ব্যান্ডেজ নিয়ে অতিথি ভবনের দিকে এগিয়ে গেল। নিকিতার জন্য তার খুব চিন্তা হচ্ছে। মেয়েটার পা মচকে গেছে, যদিও সে সেটি আড়াল করার চেষ্টা করেছে। কলিং বেল বাজাতেই নিকিতা খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে দরজা খুলল। তার পরনে হালকা গোলাপি রঙের সিল্কের নাইটি, যা উরু পর্যন্ত নেমে এসেছে। পায়ের কিছু অংশ অনাবৃত। নাইটির গলার কাছে সূক্ষ্ম লেস, যা তার সুরৌল গ্রীবাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। নিকিতার এলোমেলো চুল কাঁধে ছড়ানো, মুখে বেদনার ছায়া থাকলেও এক অপার্থিব লাবণ্যও আছে। খুঁড়িয়ে দাঁড়ানো অবস্থাতেও তার সৌন্দর্য আরও অনবদ্য লাগছিল। রায়ানের চোখ নিকিতার ওপর থেকে সরছে না, তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছে। নিকিতার এই রূপে সে সম্পূর্ণ মোহিত, যেন একটা উজ্জ্বল চাঁদের আলোতে হারিয়ে যাচ্ছে। নিকিতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ল। কি চাই? রায়ান নিজেকে সংযত করে বলল, তোমার পায়ের জন্য। তারপর সে নিকিতার দিকে বরফ আর ব্যান্ডেজ এগিয়ে দিল। নিকিতার চোখে বিরক্তি আরও গাঢ় হলো। তার কণ্ঠস্বর বরফের মতো শীতল, thanks, প্রয়োজন নেই। রায়ান যেন শুনতেই পেল না। নিকিতা দরজা বন্ধ করতে যাবে, ঠিক তখনই সে অপ্রত্যাশিতভাবে ভিতরে ঢুকে পড়ল। নিকিতার গলা থেকে বিস্ময়ের চিৎকার বেরিয়ে এলো, এ কি, কী করছেন আপনি? রায়ান নীরবে দরজা বন্ধ করে বসার ঘরের দিকে এগিয়ে গেল। নিকিতা খুঁড়িয়ে খুঁড়িয়ে তাকে অনুসরণ করে। তার কণ্ঠে এবার ক্রোধের আগুন জ্বলে উঠল। কি ব্যাপার, আপনি একটা মেয়ের রুমে রাতের বেলা জোর করে কেন ঢুকে পড়লেন? একজন মেজরের আচরণ কি এমন হওয়া উচিত? কি সমস্যা আপনার? ঝড়ের মাঝে একটি স্থির দ্বীপের মতো রায়ান শান্ত স্বরে বলল, দেখো, তোমার পায়ের প্রাথমিক চিকিৎসা প্রয়োজন, নয়তো ছোট আঘাত। নিকিতা জেদের সঙ্গে বলল, আমার প্রয়োজন নেই, বললাম তো। রায়ান নরম সুরে বলল, নিকিতা, আস্তে কথা বলো, কেউ শুনলে কি ভাববে? আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি, তুমি বসো এখানে। নিকিতার চোখে বিস্ময়ের ঝিলিক, বসবো মানে? রায়ান একটা অজানা সাহস আর অধিকার বোধ নিয়ে নিকিতাকে আলতো করে ধরে সোফায় বসালো। পায়ে হাত দিতে উদ্যত হতেই নিকিতা প্রতিবাদ করে বলল, আমার এসব লাগবে না, প্লিজ আপনি চলে যান। রায়ান দৃঢ়কণ্ঠে বলল, তুমি আমার কোয়ার্টারে আহত হয়েছ, তোমাকে সুস্থ করে তোলা আমার দায়িত্ব। নিকিতা নিজেকে শক্ত করার চেষ্টা করে বলল, তেমন কিছু হয়নি, একটু পা মচকেছে মাত্র।
রায়ান নিকিতার পা নিজের হাতে তুলে নিয়ে সেখানে মৃদু কোমল স্পর্শে বরফ ছোঁয়াতে শুরু করলো। তার স্পর্শে নিকিতার সারা শরীরে বিদ্যুৎ খেলে যায়। ধীরে ধীরে রাগ গলে যেতে থাকে। সে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। রায়ান পুরো মনোযোগ দিয়ে বরফ লাগাচ্ছে। তারপর অতি সাবধানে ইলাস্টিক ব্যান্ডেজ বেঁধে দিল। রায়ান চাইলে অন্য কাউকে ডেকে তার পায়ে বরফ লাগানো আর ব্যান্ডেজ বাঁধার কাজটি করিয়ে নিতে পারত, কিন্তু সে নিজেই এই কাজটি করছে কেন? নিকিতার মনে হলো রায়ানের হাতের ছোঁয়ায় তার ব্যথা জাদুর মতো কমে যাচ্ছে। সে মনে মনে ভাবছে, তুমি কেন এত যত্ন নিচ্ছ আমার? এর পেছনে কি শুধুই দায়িত্ববোধ নাকি অন্য কিছু? রায়ান ব্যান্ডেজ বাঁধা শেষ করে মুখ তুলে তাকালো। চোখে চোখ পড়তেই নিকিতা অস্বস্তি বোধ করে দ্রুত চোখ সরিয়ে নেয়। তার বুকের এপাশ থেকে ওপাশে একটি অজানা শিহরণ খেলে যায়। রায়ান ধীরস্বরে বলল, আমি জানি তুমি ভাবছ আমি কেন এসেছি, কিন্তু বিশ্বাস করো আমার উদ্দেশ্য শুধু তোমাকে সাহায্য করা। নিকিতা এবার একটু নরম সুরে বলল, আমি বুঝতে পারছি, তবে আপনি কি জানেন না এভাবে অনুমতি ছাড়া কারো রুমে ঢোকা কতটা অশোভনীয়? রায়ান লজ্জিত হয়ে বলল, তুমি ঠিকই বলছ, আমি একটু মাত্রা ছাড়িয়ে ফেলেছি, কিন্তু আমি সত্যি তোমার জন্য চিন্তায় ছিলাম। আপনি কি সবার জন্য এভাবে চিন্তা করেন? তার কণ্ঠে একটু কৌতুক, চোখে গভীর জিজ্ঞাসা। রায়ান হাসি মুখে উত্তর দিল, একজন সেনা হিসেবে দেশের প্রতিটি নাগরিকের জন্য চিন্তা করা আমার কর্তব্য। কিন্তু তার কথায় গর্ব, কিন্তু চোখে ছিল একটি বিশেষ দৃষ্টি, যা শুধু নিকিতার জন্যই। নিকিতার মনে হঠাৎ একটি অদ্ভুত অনুভূতি জেগে গেল। সে একটু ঝাঁঝের সঙ্গে বলল, তাহলে কি প্রয়োজনে দায়িত্ববোধের তাড়নায় প্রতিটি মেয়ের পায়ে বরফ লাগিয়ে দেবেন? তার কণ্ঠে ঈর্ষার সুর, যা সে নিজেও টের পায়। রায়ান মৃদু হেসে নিকিতার দিকে তাকালো। সেই হাসিতে ছিল গোপন বোঝাপড়ার ইঙ্গিত। নিকিতা মুখ ঘুরিয়ে নিলেও চোখের কোণে লুকিয়ে থাকে রায়ানের দিকে তাকানোর আকুল আগ্রহ। সে নিজের অজান্তেই ঈর্ষা করছে, ভাবছে, কেন আমি এমন করছি? কেন রায়ানের প্রতি আমার সেই পুরনো টান ফিরে আসছে? বাতাসে ছড়িয়ে পড়ল উষ্ণতা। নিকিতা আর চোখে রায়ানের দিকে তাকালো। রায়ানের চোখে গভীর আবেগ লুকিয়ে আছে, যা তার জন্যই। এই ভাবনায় তার বুকের ভেতরটা কেমন উথাল পাথাল করে উঠল। সে নিজেকে সামলাতে চেষ্টা করে, কিন্তু তার মুখের লাল আভা তার অন্তরের গোপন অনুভূতি প্রকাশ করে দেয়। এই মুহূর্তে এই রুমে রায়ানের সান্নিধ্য তার হৃদয়ে জেগে ওঠে পরিচিত অনুভূতির ঢেউ, যা তাকে এক ভয়ঙ্কর পথে নিয়ে যেতে চাইছে।
যে পথে সে স্বইচ্ছায় যেতে চায় না। নিকিতা দ্রুত বলল, কাজ শেষ, এবার আসুন প্লিজ। রায়ানের চোখে অপরাধবোধের ছায়া। সে আস্তে করে বলল, নিকিতা, স্কুলের সেই দিনটার জন্য আমি ক্ষমা চাইছি। আমি সত্যিই তোমাকে বন্ধু ভেবেছিলাম, হয়তো প্রিয় বন্ধু। তোমার অপমান, তোমার চোখের জল, এসব আমি কখনোই চাইনি। আমি লজ্জিত। অপ্রত্যাশিত এই কথায় নিকিতা বিস্মিত হয়ে তাকালো। নতুন পরিচয়ের যে দুর্ভেদ্য পাহাড় ছিল তাদের মধ্যে, সেটা ভেঙে চুরমার হয়ে গেল। তারা আবার ফিরে গেল সেই আঠারো বছর আগের দিনে। নিকিতা গভীর শ্বাস নিয়ে নরম সুরে বলল, রায়ান, ভুলটা আমারও ছিল। অন্যের প্রেমিকের সঙ্গে গোপনে দেখা করা ঠিক হয়নি। বয়স কম ছিল, আবেগ বেশি ছিল, বুঝতে পারিনি। শর্মির জায়গায় আমি থাকলেও হয়তো একই রকম হয়তো একই রকম প্রতিক্রিয়া দেখাতাম। সে একটু থামল, তারপর আবার বলল, তবে হ্যাঁ, তুমি যদি শর্মিকে আগে জানাতে হয়তো পরিস্থিতিটা অন্যরকম হতে পারত। যাই হোক, যা হয়ে গেছে তা তো আর ফেরানো যাবে না। সেদিন আমি এতটাই আহত হয়েছিলাম যে আত্মহত্যার কথাও ভেবেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি এটা কারো একার দোষ ছিল না, এটা ছিল সিচুয়েশন ডিমান্ড। রায়ান মাথা নত করে বলল, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমার দায় আছে। আমি তোমার কাছে ক্ষমা চাইছি নিকিতা, ক্ষমা করবে আমাকে? নিকিতা ধীরে ধীরে বলল, রায়ান, সেদিনের ঘটনা আমাকে আর কষ্ট দেয় না। আমি বুঝতে পেরেছি যে আমরা সবাই ভুল করি, বিশেষ করে যখন আমরা বয়সন্ধিকালে থাকি। তোমাকে ক্ষমা চাইতে হবে না, কারণ আমি এরই মধ্যে তোমাকে ক্ষমা করেছি। রায়ানের চোখে কৃতজ্ঞতার ছায়া পড়ল। নিকিতা, তোমার এই উদারতায় আমি শান্তি পেলাম। সেদিন থেকে প্রতিনিয়ত ওই ঘটনাটি আমাকে কুড়ে কুড়ে খেয়েছে। নিকিতা সহানুভূতিপূর্ণ হাসি দিয়ে বলল, এখন সময় এসেছে সেই বোঝা নামিয়ে রাখার। তাহলে কি আমরা আবার সেই পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারি? নিকিতার মুখে সংশয়ের ছায়া পড়ে। তার বুকের ভেতর একটা অজানা ব্যথা টনটন করে ওঠে। সে ধীরে ধীরে মাথা নেড়ে বলল, রায়ান, আমি নিশ্চিত নই এটা সম্ভব কি না। অনেক সময় কেটে গেছে, আমরা দুজনেই বদলে গেছি। রায়ানের চোখে হতাশার ছায়া। সে প্রায় অনুনয়ের সুরে বলল, কিন্তু নিকিতা, আমরা যদি চেষ্টা করি নিশ্চয়ই সম্ভব হবে। নিকিতার মনের ভেতর তখন ঝড় বইছে। তার হৃদয়ে যে প্রলয়ঙ্কারী অনুভূতির ঢেউ উঠেছে, তাতে শুধু বন্ধুত্ব তাকে আরও বেশি করে দগ্ধ করবে। সে জানে দিন দিন বেড়েই চলবে এই অনুভূতির প্রবলতা। একদিন হয়তো অন্য কেউ এসে সেই প্রলয়ের মাঝে ঝাঁপিয়ে পড়ে রায়ানকে নিয়ে যাবে। তখন তখন কি হবে তার? নিকিতা বুঝতে পারছে তার পক্ষে রায়ানের কাছাকাছি থাকা নিরাপদ নয়। সে দূরে থাকতে চায় যত দূর সম্ভব। ঠিক যেমন পতঙ্গ জানে আগুনের কাছে গেলে সে পুড়ে ছাই হয়ে যাবে, তবুও সেই উজ্জ্বল শিখার প্রতি অদম্য আকর্ষণে সে ছুটে যায়। নিকিতাও তেমনি বুঝতে পারছে রায়ানের প্রেমের আগুনে সে নিজেকে পুড়িয়ে ফেলতে চলেছে। সেই দাহের টানে সে অসহায়ভাবে আকৃষ্ট হচ্ছে। রায়ান হাত বাড়িয়ে দিল, গলায় আশার রেশ মিলিয়ে বলল, নতুন শুরু। নিকিতার বুকের ভেতরটা থরথর করে কেঁপে ওঠে। কোনো এক অজানা আকর্ষণে মন্ত্রমুগ্ধের মতো তার হাত এগিয়ে যেতে লাগলো। একটু থামল, সে নিজের সঙ্গে যুদ্ধ করছে। তারপর আঙুলগুলো আস্তে আস্তে এসে ছুঁয়ে দিল রায়ানের হাত। ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটিয়ে বলল, হ্যাঁ, নতুন শুরু। কিন্তু মনের অতল গহ্বরে একটা করুণ সুর বেজে উঠল। এ কোনো নতুন অধ্যায়ের সূচনা নয়, বরং এক অসমাপ্ত কাহিনীর শেষ পৃষ্ঠা। তার অন্তরের গভীরে এরই মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত পাথরের মতো বসে গেছে। এখান থেকে বিদায় নেওয়ার পর সে আর কখনোই রায়ানের জীবনে ফিরে আসবে না। এই রঙিন মুহূর্তটুকু শুধু একটা সোনালি স্মৃতি হয়ে থাকবে, যেমন করে থাকে শরতের শেষ সূর্যাস্ত কিংবা বর্ষার প্রথম শিউলি। পর্ব আঠারো। বিকেলের সোনালি রোদ ঢলে পড়েছে অফিসার্স মেসের মার্বেল মেঝেতে। জানালার ফ্রেম বেয়ে আলোর রেখাগুলো এসে ছড়িয়ে পড়েছে ঘরের মাঝখানে। দূরে কোথাও একটা পাখি ডাকছে, সেই ডাকের সুর ভেসে আসছে হাওয়ার সঙ্গে, মিশে যাচ্ছে মেসের নিরিবিলি পরিবেশ। নিকিতা বসে আছে দরজার বাঁদিকের মখমলের চেয়ারটায়। সামনে রাখা চায়ের কাপে উঠছে হালকা ধোঁয়া, মাঝে মধ্যে চুমুক দিচ্ছে। আজ চায়ের স্বাদ অন্যরকম। তার চোখ বারবার চলে যাচ্ছে পাশের টেবিলের দিকে। ওখানে বেশ কয়েকজন সিনিয়র অফিসার আড্ডায় মেতেছেন। তাদের আলোচনার বিষয় মেজর রায়ান। ক্যাপ্টেন উর্মিলার কণ্ঠে উচ্ছ্বাস, আপনারা জানেন না, তিনি বলেছেন। তার চোখে মুখে দীপ্তি। মেজর রায়ান মিলিটারি একাডেমিতে থাকাকালীন প্রতিটি ট্রেনিং ইনস্ট্রাক্টর তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠতেন। জঙ্গল ওয়ারফেয়ার হোক বা বা নাইট ন্যাভিগেশন, সব কিছুতেই তিনি অনন্য। লেফটেন্যান্ট কর্নেল শাহরিয়ার, যিনি এতক্ষণ চুপ করে শুনছিলেন, এবার মৃদু হেসে বললেন, শুধু ট্রেনিংয়ে নয় উর্মিলা, আপনারা তো জানেন না চট্টগ্রামের সেই জটিল অপারেশনের সময় তিনি কি অসাধারণ নেতৃত্ব দিয়েছেন। আমি নিজে দেখেছি কীভাবে টিমের প্রতিটি সদস্যকে মোটিভেট করে রেখেছিলেন। একজন লিডারের যে সব গুণ থাকা দরকার, সব কিছুই তার মধ্যে স্বাভাবিকভাবেই এসেছে।
উর্মিলার চোখে তখন স্বপ্নীল আবেশ। তিনি যখন কমান্ড দেন, মনে হয় যেন কথাটি শেষ না করেই তিনি থেমে গেলেন। হয়তো বুঝতে পেরেছেন তিনি একটু বেশি বলে ফেলেছেন। মেজর সামির এতক্ষণ চুপ ছিলেন, এবার একটু কৌতুক করে বললেন, উর্মিলা, তোমার চোখে মেজর রায়ান তো স্বর্গের দেবদূত হয়ে গেছেন। সবাই হেসে উঠল। উর্মিলার মুখ লজ্জায় লাল হয়ে গেল। না না, আমি তো শুধু তার প্রফেশনাল স্কিলের কথাই বলছিলাম। তিনি নিজেকে সামলাতে চেষ্টা করছেন। নিকিতা অনেকক্ষণ ধরে নীরবে সব শুনছিল। তার বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠছে। মনের কোণে জমে থাকা অস্পষ্ট অনুভূতিগুলো এখন স্পষ্ট হয়ে উঠেছে। উর্মিলার প্রতিটি কথায়, প্রতিটি ভঙ্গিতে যে আকর্ষণ লুকিয়েছিল তা টের পেয়ে মনের ভেতর জন্ম নিয়েছে ঈর্ষা। জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে সে। উর্মিলা আবার বলতে শুরু করেছেন। এবার তার কণ্ঠে একটু গোপনীয়তার সুর। গত মাসে যখন তিনি ক্যাম্প ফায়ারে গান গাইলেন, সেই গলা, আমি তো মুগ্ধ হয়ে শুনছিলাম। নিকিতার হাতের চায়ের কাপটা হঠাৎ করে ভীষণ ভারী মনে হচ্ছে। কেন এমন হচ্ছে? কেন উর্মিলার প্রতিটি কথা তার এত অসহ্য লাগছে? দরজার কাছে জুতোর ছন্দবদ্ধ শব্দ ভেসে আসতেই উর্মিলার মুখ হঠাৎ করে আলোকিত হয়ে উঠল। রায়ানের দীর্ঘ সুঠাম দেহ যখন মেসরুমের দরজায় এসে দাঁড়ালো, তখন উর্মিলার চোখের তারায় চমক খেলে গেল। নিকিতা লক্ষ্য করছে কিভাবে উর্মিলা তার চেয়ারে সোজা হয়ে বসছে, কিভাবে তার সরু আঙুলগুলো অজান্তে চুলের একটি বিদ্রোহী গোছা কানের পেছনে সরিয়ে দিচ্ছে। এই ছোট্ট অঙ্গভঙ্গিতেই ফুটিয়ে উঠছে তার অন্তরের গোপন আবেগ। গুড আফটারনুন স্যার। উর্মিলার কণ্ঠস্বর থেকে ভেসে এলো মধুর মিষ্টতা, মৌচাক থেকে ঝরে পড়া মধুর মতো। অফিস রুমের অন্য সবাই তাদের নিজস্ব ভঙ্গিতে সম্মান জানাচ্ছে, কিন্তু উর্মিলার স্বরের সেই বিশেষ সুরটা, সেই আবেগমাখা মাধুর্য কারো কণ্ঠেই ধরা দিচ্ছে না। রায়ান মৃদু হেসে সবাইকে অভিবাদন জানালো। তার দৃঢ় ভঙ্গি আর গম্ভীর চেহারা দেখে বোঝা যাচ্ছে কোনো গুরুত্বপূর্ণ মিটিং থেকে ফিরেছে। সে সরাসরি নিকিতার দিকে তাকালো। কেমন আছেন? তার কণ্ঠে কৃত্রিম পেশাদারি দূরত্ব। নিকিতা বুঝতে পারছে অন্যদের উপস্থিতিতে রায়ান সচেতনভাবে আনুষ্ঠানিক সুর বজায় রাখছে। ভালো, নিকিতা হালকা হেসে জবাব দিল। রায়ান তার স্বর্ণালী ঘড়ির দিকে একবার তাকালো। ডকুমেন্টগুলো আজই জমা দিতে হবে। আপনার স্টেটমেন্টটা ফাইনাল করে নিলে ভালো হয়। তার কথার সুরে তাৎক্ষণিক তাগিদ, অথচ চোখে একটি অন্যরকম আমন্ত্রণ। নিকিতা অবাক হয়ে তাকালো। কিসের ডকুমেন্ট?
কিসের কি? সবই তো শেষ। কাল সে ফিরে যাবে ঢাকা। রায়ান অন্যদের একবার দেখে নিকিতাকে বলল, দ্রুত আমার সঙ্গে আসুন। বলেই সে দ্রুত পায়ে বেরিয়ে গেল তার জিপের দিকে। নিকিতা কিছু বুঝতে না পারলেও পিছু পিছু গেল। সেনা ক্যাম্পের বাইরে বেরিয়ে রায়ান ড্রাইভারকে একটি বিশেষ কাজে পাঠিয়ে দিল কোথাও। নিজে বসল ড্রাইভিং সিটে। গাড়ির ভেতরে নিস্তব্ধতা ভেঙে নিকিতা জিজ্ঞেস করল, আমরা আসলে কোথায় যাচ্ছি? কিছুক্ষণের জন্য ছুটি নিয়েছি, আশেপাশে একটু ঘুরবো। তোমার নিশ্চয়ই আপত্তি নেই? নিকিতা কিছু বলতে গিয়েও থেমে গেল। একটি দীর্ঘশ্বাস চেপে রাখল বুকের ভেতর। কাল তো চলে যাবে, হয়তো এই শেষ দেখা। তাই আজ এই তাই আজ এই এই মুহূর্তগুলো জীবনের গভীরে লুকিয়ে রাখার মতো হোক, একটু না হয় ঘুরে আসুক। তামাবিল রোডের সামরিক ক্যাম্প থেকে বেরিয়ে জিপটি এগিয়ে যেতে লাগলো লাকাতুরা চা বাগানের দিকে। মাত্র কয়েক কিলোমিটারের পথ। সিলেট শহরের কোলাহল পেছনে ফেলে এখানে এলেই অন্য এক জগৎ তৈরি হয়। দুপাশে সবুজের সমারোহ, ঢেউ খেলানো চা বাগানের সারি এবং মাঝে মধ্যে রাবার গাছের ছায়াঘন সারি। আমি প্রায়ই এদিকে আসি, রায়ান বলল স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে। এখানকার প্রকৃতি, এই নির্জনতা সব কিছু মনের ভার হালকা করে দেয়। লাকাতুরা বাগানের পুরনো চা কারখানার কাছে এসে গাড়িটি বাঁদিকে ঘুরল। একটু এগিয়েই ছোট্ট একটি টং দোকান দেখা গেল। পুরনো আম গাছের নিচে বাঁশের বেড়া দেওয়া দোকানটি। সামনে কয়েকটি কাঠের বেঞ্চি, পেছনে অনন্ত চা বাগান, একপাশে ছোট্ট একটি ঝর্ণা কলকল করে বয়ে যাচ্ছে। এখানে বসবে? রায়ান প্রশ্ন করল। নিকিতা মাথা নাড়ল। জায়গাটা সত্যিই মনোরম। দূরে চা শ্রমিকরা কাজ করছে। তুমি গাড়িতে একটু বসো, বলে রায়ান গাড়ির পেছন থেকে একটি স্পোর্টস ব্যাগ নিয়ে হেঁটে চলে গেল কোথাও। কয়েক মিনিট পর যখন সে ফিরে এলো, নিকিতার বুকের ভেতরটা থমকে গেল। সামরিক পোশাকের বদলে এখন রায়ানের পরনে একটি নীল শার্ট এবং হালকা জিন্স। তার চুলগুলো এলোমেলো হয়ে গেছে হাওয়ায়। নিকিতার চোখের সামনে ভেসে ওঠে আঠারো বছর আগের সেই স্কুল জীবন, হৃদয়ের প্রথম স্পন্দন, প্রথম উত্তেজনা, সব কিছুর শুরু হয়তো সেই নীল শার্ট থেকেই। রাতে ঘুমের মধ্যেও দেখা হতো তাকে নীল শার্টে। কখনো স্কুলের করিডোরে হাঁটছে, কখনো ক্রিকেট খেলছে মাঠে, কখনো বা লাইব্রেরির টেবিলে বসে পড়াশোনা করছে। প্রতিটি স্বপ্নে সেই নীল শার্ট। সকালে ঘুম ভাঙলে চোখের পাতায় লেগে থাকতো সেই রং। আর আজ এত বছর পর সেই একই নীল শার্ট। মনে হচ্ছে সময় থেমে গেছে, কিছুই বদলায়নি, শুধু তফাৎ এতটুকু, তখন দূর থেকে দেখা আর আজ এত কাছে।
রায়ান এগিয়ে এলো গাড়ির দরজার দিকে। দরজা খুলে দিল নিকিতার জন্য। তার মুখে সেই চেনা হাসি, যে হাসি দেখলে নিকিতার সারাদিন আলোকিত হয়ে থাকত, সেই একই হাসি আজও। শুধু চোখে এখন আরও গভীরতা, আরও পরিপক্কতা। দোকানের সামনে এসে রায়ান আগে আগে গিয়ে বেঞ্চিটা পরিষ্কার করতে শুরু করলো। পকেট থেকে রুমাল বের করে যত্ন সহকারে মুছে দিল ধুলো। নিকিতা অবাক হয়ে তাকিয়ে রইল। কে বলবে এই সেই মানুষ যাকে সবাই চেনে কঠোর শৃঙ্খলাবদ্ধ সামরিক অফিসার হিসেবে, যার চোখের একটি ইশারায় জুনিয়ররা সোজা হয়ে যায়, যার নাম শুনলে ক্যাম্পের সবাই সতর্ক হয়ে ওঠে। এই তো সেদিন রাতের কথা, যখন এই একই মানুষ অতীতের জন্য তার কাছে ক্ষমা চাইছিল, চোখে অনুশোচনা, কণ্ঠে অনুনয় নিয়ে। আজ আজ সে আবার সেই স্কুল জীবনের রাইয়ান, নীল শার্টে, যার জন্য একদিন নিকিতার কিশোরী হৃদয় উতলা হতো, যার একটা ঝলক দেখার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত স্কুলের বারান্দায়, ক্লাসে। বসো, রাইয়ান বলল। নিকিতা দাঁড়িয়ে রইল। চোখের সামনে মিশে যাচ্ছে অতীত আর বর্তমান, নীল শার্টের রাইয়ান আর সবুজ পোশাকের মেজর, কিশোরী নিকিতা আর পাল্টে যাওয়া প্রাপ্তবয়স্ক নিকিতা। সময়ের দুই প্রান্ত এক হয়ে যাচ্ছে এই মুহূর্তে, চা বাগানের এই নির্জন দোকানে। কি ভাবছ? রায়ানের প্রশ্নে হুঁশ ফিরল নিকিতার। বেঞ্চিতে বসে বলল, না, কিছু না। দোকানি কাকুকে ডেকে রাইয়ান বলল, চাচা, দুই কাপ চা। পাশের ঝর্ণার কলকল শব্দ, চা বাগানের হাওয়ায় পাতার মর্মর, দূরে চা শ্রমিকদের হাসি গল্প। বিকেলের আলো চা গাছের পাতায় পড়ে সোনালি রং ধরেছে। রায়ান চায়ের কাপে চুমুক দিয়ে বলল, এই জায়গায় আমি অনেকবার একা এসেছি, তবে আজ অন্যরকম লাগছে। নিকিতা নিশ্চুপ। কি বলবে সে? কিভাবে বলবে যে তারও মনে হচ্ছে এই মুহূর্তগুলো কোনো স্বপ্ন? তোমার ব্লগে পাখির ছবিগুলো দেখেছি, রায়ান হঠাৎ বলল। বিশেষ করে রকি মাউন্টেনের ঈগল শটটা অসাধারণ ক্যাপচার। নিকিতা অবাক হয়ে তাকালো। তুমি আমার ব্লগ ফলো করো? রায়ান হাসল। কিছুদিন ধরে। শুধু ব্লগ নয়, ইনস্টাগ্রামও। তোমার ব্যানফ ন্যাশনাল পার্কের ট্রেকিং সিরিজটা দেখে মনে হয়েছে আমিও সেখানে হাঁটছি। নিকিতা চায়ের কাপে চুমুক দিল। কাপের ভাপে তার চোখ দুটো আবছা হয়ে আসছিল। সে বলল, ব্যানফে গিয়েছিলাম গত শরতে, সারাদিন হাঁটতাম। সন্ধ্যায় লেক লুইসের পাশে বসে থাকতাম। প্রতিদিন সকালে উঠে দেখতাম তুষারের চাদর পরা রকি মাউন্টেন্স আরও সাদা হয়ে গেছে। তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি তোমার জীবনটা পুরোপুরি উপভোগ করছো, রায়ান বলল।
টরন্টোর অ্যাকাউন্টিং ফার্মের চাপের মধ্যেও এত সময় বের করতে পারো কিভাবে? ব্যালেন্স। নিকিতা হাসছে। সিএপিএ হিসেবে আমি তো ব্যালেন্স শিট নিয়ে কাজ করি, জীবনেও তাই। সব কিছুর একটা ব্যালেন্স খুঁজি। সপ্তাহে পাঁচ দিন অফিস, আর বাকি দুদিন শুধু আমার। কখনো পাখি ছবি তুলি, কখনো ট্রেকিংয়ে যাই, মাঝে মধ্যে ব্লগ লিখি। টরন্টোতে তোমার বাড়ি কোথায়? ডাউনটাউন থেকে একটু দূরে, নর্থ ইয়র্কে, হাই পার্কের কাছে। সকালে উঠে জানালা দিয়ে দেখি অন্টারিও লেকের নীল জল, শীতে সব বরফ ঢেকে যায়। কি অপূর্ব দৃশ্য। কানাডার প্রকৃতি সত্যিই অসাধারণ, রায়ান বলল। তারপর একটু থেমে আবার বলল, কিন্তু এখানে এই চা বাগানে কেমন লাগছে টরন্টোর তুলনায়? নিকিতা চারপাশে তাকালো। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। চা গাছের পাতায় পাতায় শেষ বিকালের আলো, ঝর্ণার জলে সোনালি আভা। দূরে একটা দোয়েল পাখি ডেকে উঠছে। নিকিতা আস্তে করে বলল, আমি এত জায়গা ঘুরেছি, রকিজ দেখেছি, নায়াগ্রা দেখেছি, কত অসাধারণ দৃশ্য ক্যামেরায় বন্দি করেছি, কিন্তু এই মুহূর্তটা। সে থেমে গেল। এই মুহূর্তটা? রায়ান উৎসুক হয়ে তাকালো। এখন ক্যামেরা থাকলেও এই মুহূর্তটা আমি ক্যামেরায় তুলতাম না, নিকিতা বলল, কারণ এটা শুধু দৃশ্য নয়, এটা অনুভূতি, যা শুধু হৃদয়ে রাখা যায়। রায়ান কিছু বলল না। সে তাকিয়ে রইল নিকিতার দিকে, তার চোখে অনেক কথা লুকিয়ে। নিকিতাই প্রথমে দৃষ্টি সরিয়ে নিল। সূর্য ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়েছে। চা বাগানের ওপর দিয়ে এক ঝাঁক পাখি উড়ে গেল। দোকানি কাকু একটি হারিকেন জ্বালিয়ে রেখেছেন, তার আলোয় রায়ানের মুখটা আরও নরম দেখাচ্ছে। বুকের ভেতর যে পাখিটা ডানা ঝাপটাচ্ছে তাকে আর সহ্য হচ্ছে না নিকিতার। আর এক কাপ চা? রায়ান জিজ্ঞেস করল। না। নিকিতা মাথা নাড়ল, উঠে দাঁড়িয়ে বলল, ফিরতে হবে। ফেরার পথে লাকাত্তোরার চা বাগান থেকে ভেসে আসছিল সন্ধ্যার মিষ্টি হাওয়া, আর হাওয়ায় উড়ছিল নিকিতার চুল। রায়ান মাঝে মধ্যে চোখের কোণ দিয়ে তাকাচ্ছে তার দিকে। দুজনেই জানে এই বিকালটা তাদের জীবনে এক অমূল্য স্মৃতি হয়ে থাকবে। লাকাত্তুরার নির্জন দোকান, চায়ের গাঢ় স্বাদ, ঝর্ণার কলধ্বনি। হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে উঠল। সিলেটের আকাশে এমনটাই হয়, এক মুহূর্তে দূর, পরের মুহূর্তে কালো মেঘের ছায়া। প্রথমে দু একটা ফোঁটা, তারপর ক্রমশ জোরে বৃষ্টি নামতে শুরু করলো। রায়ান গাড়ির গতি কিছুটা বাড়িয়ে দিল। ডিপ গ্রিন জিপটা বৃষ্টির মধ্যে ছুটে চলেছে ক্যাম্পের দিকে।
ওয়াইপার ছন্দে ছন্দে দোল খাচ্ছে। বৃষ্টির ফোঁটায় জানালার কাচ ঝাপসা হয়ে এসেছে। গাড়ির ভেতর নীরবতা, শুধু বৃষ্টির শব্দ আর ওয়াইপারের মৃদু আওয়াজ। ক্যাম্পের গেইটে পৌঁছে সেন্ট্রির স্যালুটের জবাব দিয়ে রায়ান গাড়ি থামালো অতিথি ভবনের সামনে। তখন বৃষ্টি নেমেছে আরও জোরে। একটু অপেক্ষা করো, রায়ান বলল। পেছনের সিট থেকে কালো ছাতাটি বের করে বৃষ্টির মধ্যে ঘুরে গিয়ে নিকিতার দরজা খুলে দিল। তারপর ছাতাটা তুলে ধরল মাথায়। নিকিতার দিকে একটু ঝুঁকে বলল, সাবধানে। ছাতাটা বড় হলেও দুজনের জন্য যথেষ্ট নয়। রায়ান নিজের দিকের অংশটা ছেড়ে দিয়ে পুরো ছাতাটাই নিকিতার দিকে ধরে রেখেছে। তার নিজের শার্টের ডান দিকটা ভিজে যাচ্ছে, চুল জল পড়ছে, সেদিকে অবশ্য তার কোনো ভ্রুক্ষেপই নেই। পাশাপাশি হাঁটতে হাঁটতে প্রতিবারই যখন রায়ানের বাহু নিকিতার কাঁধে ছুঁয়ে যাচ্ছে, তখন সারা শরীরে উষ্ণতা ছড়িয়ে পড়ছিল। বৃষ্টির ছাট এসে লাগছে পায়ে। আঠারো বছর আগে কিশোরী নিকিতা স্বপ্ন দেখত এই মুহূর্তের, কল্পনা করত একদিন হয়তো রায়ানের সঙ্গে এক ছাতার নিচে হাঁটবে। আর আজ এতদিন নিচ্ছে, কিন্তু কেন, কেন এখন? অতিথি ভবনের দরজা ক্রমশ কাছে চলে আসছে। তুমি তো একদম ভিজে গেছো, নিকিতার কণ্ঠে উদ্বেগ। রায়ান মৃদু হেসে বলল, সমস্যা নেই, আমি অভ্যস্ত। অতিথি ভবনের সিঁড়ির কাছে এসে দুজনেই থেমে গেল। চারপাশে কেউ নেই, শুধু বৃষ্টির শব্দ আর তাদের দুজনের হৃদস্পন্দন। নিকিতার মনে হলো রায়ানও নিশ্চয়ই তার হৃদয়ের এই উত্তাল স্পন্দন শুনতে পাচ্ছে। সিঁড়িতে পা রেখে নিকিতা ফিরে তাকালো, তার চোখে কৃতজ্ঞতা। Thank you Ryan, আজকের বিকালটার জন্য। রায়ান কিছু বলল না, শুধু একটু হাসল। নিকিতা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠছে। ঢোকার আগে সে আর একবার তাকালো। রায়ান তখনও দাঁড়িয়ে আছে সেখানে, হাতে সেই কালো ছাতা। বৃষ্টির ফোঁটাগুলো তার চারপাশে নেচে বেড়াচ্ছে। দরজা বন্ধ করে জানালার পাশে দাঁড়িয়ে নিকিতা দেখল রায়ান ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। ছাতাটা আর খোলেনি, হয়তো সে বৃষ্টিতে ভিজতে চায়।